Friends, welcome back to my channel. এই ভিডিও আমি মানে এই চ্যানেলে আমি অনেকদিন পরই আসলাম। আমি তো বলেইছি মাঝের মধ্যে কোনো ভালো টপিক পেলে নিশ্চয়ই এই চ্যানেলেও আমি ভিডিও দেবো। শর্টস তো আমি দিই, এই চ্যানেলে ভিডিও দেবো। তো তোমরা ভালো করেই জানো কিছুদিন আগে একটা জঘন্যতম ঘটনা ঘটেছে, আর এই সোশ্যাল মিডিয়ার so call social media influencer, এই যে রণবীর, কেন রণবীর কি পুরো টাইটেলটা আমি না মাঝের মধ্যে ভুলে, এলাহাবাদিয়া, রণবীর এলাহাবাদে কি জঘন্যতম কমেন্ট করেছে। আর সব থেকে আরেকজন যে ছিল যার যার শোতে হয়েছে জঘন্যতম একটা কমেডি শো, কমেডির নামে নোংরামো হয়। এরা মানে এত দূর নির্লজ্জ, এত দূর নির্লজ্জ যে এত কিছু জঘন্য কাজ করার পরেই ওই আরেকজন যে আছে সামায় রায়না, সামায় রায়না, আমি ঠিক বলছি কিনা তোমরা একটু কারেক্ট করে দিও। তো এবার ছোট্ট বাচ্চাকে নিয়েও এত নোংরা কমেন্ট, এত নোংরা কমেন্ট যে আমরা ভালো করেই জানি আমাদের ছোট আয়ুষ্মিতা, আয়ুষ্মিতাই তো নাম, ছোট্ট আয়ুষ্মিতা যে একটা মানে রোগে ভুগছে, আর সেই যে ফান্ডসগুলো মানে কালেক্ট করা হচ্ছে, সেই ফান্ডস নিয়ে নোংরাতম একটা কমেন্ট করেছে এই so call social media influencer. এরা social media influencer, হ্যাঁ, এদেরকে মানুষ পুজো করে, এরা social media influencer. যেটা ছোট্ট বাচ্চাকে মানে একটু তার বডি ল্যাঙ্গুয়েজে, তার অঙ্গভঙ্গতে এটা বোঝা গেছে যে তার বাবা মাকে সে পয়েন্ট করছে যে এই যে 16 কোটি টাকা এই ফান্ডসগুলো গ্যাদার করা হচ্ছে এই বাচ্চাটা, এই শিশুটির চিকিৎসার জন্য, সেটা মানে তার পকেটেই মনে হয় চলে যায়, মানে এরকম একটা হাবভাব আর কি। মানে এদের কি উচিত বলো তো? এদের সো কল মানে এরা তো social media influencer, এরা কি ইনফ্লুয়েন্স করছে, এরা কি ইনফ্লুয়েন্স করছে আমাদের? এদের উচিত না একদম রাস্তা এদের ফেলে দেওয়া উচিত। আর রাস্তা পাবলিকলি একদম একদম পুরো একদম একদম ডাইরেক্ট কথা আমি বলি, ডাইরেক্ট কথা বলা পছন্দ করি, একদম রাস্তায় ধরে না পিটানো উচিত এদের, একদম পিটানো উচিত। আরে শেখো ভাই, বড় বড় ব্লগার থেকে যারা ভালো কন্ট্রিবিউট করছে আমাদের মিডিয়া, আমাদের সোসাইটিকে, আমাদের সমাজকে, এই যে কুণাল বোস স্যার আছে, ঝিলাম গুপ্তা আছে, আরও কতজন আছে, আরও আমি নাম ভুলে যাচ্ছি, এদের দুজনের নাম আমার মনে পড়লো। তারা তাদের পজিটিভিটি দিয়ে, তাদের ইনফরমেশন দিয়ে, তাদের রিসার্চ দিয়ে, কিন্তু না, এই যে কুণাল বোস স্যারের এত ভালো উনি আর এত ভালো ওনার কন্টেন্টস, কিন্তু এদের ভিউজ বেশি, তা তো হবেই, কারণ কুণাল স্যার তো রিসার্চ করেন, ভালো কাজ করেন না, কোনো নোংরা মতো করেন না, তাই জন্য এদের কুণাল স্যারের যা ভিউজ তাদের থেকে অনেক হাই এদের ভিউজ, তাই না? দেখো কমেডি শো, অনেকেই কমেডি শো হয়, অনেকেই এই যে বড় বড় আরো অনেক এরকম কমেডি শো যেখানে মানে একটা সেন্স অফ হিউমার থাকে, একটা হিউমার, একটা অনেক কমেডি, অনেক সেক্স কমেডিও আমরা দেখেছি, তো সেখানেও অনেক একটা সেন্স অফ হিউমার থাকে, এরকম নোংরামো হয় না যে কিনা বাবা মাকে নিয়ে, তারপরে বাচ্চাকে নিয়ে, এখন টার্গেট করা হচ্ছে বাচ্চাকে। মানে এরা social media influencer, এদেরকে আমরা দেখি, এদেরকে তোমরা দেখো, আর এদেরকে দেখে দেখে আমরা হাততালি দিচ্ছি, আমরা ভিউজ দিচ্ছি, তারা ইনফ্লুয়েন্স করছে। এদের তো ডেফিনেশন জানা উচিত, গিয়ে গুগলে জানা উচিত what is the definition of social media influencer. এদের উচিত না একদম রাস্তা একদম পাবলিকের হাতে ফেলে রাখা। এদের কেন ভিউজ দাও তোমরা? আমি তো মানে এই ধরনের খুবই, আর এই রণবীর আলু যেটা এলাহাবাদিয়া, মানে ইনি তো মানে প্রচন্ড মানে ফেসটা খুবই ইনোসেন্ট আর খুব মানে বড় বড় সেলিব্রিটির সাথে ইনি পডকাস্ট করতে, তার ভেতরে যে এতটা নিম্ন জিনিস আছে, এতটা নোংরামো আছে যে বাবা মাকে নিয়েও ওরকম কমেন্ট করা যায়। তারপরে একটা কি খুব ক্যাজুয়ালি উনি সরি বললেন না, তারপরে উনি তো এখন গায়েবই, শুনছি উনি নাকি গায়েব, ফ্ল্যাট নাকি বন্ধ। মানে এরা social media influencer, it's a high time we need to boycott them. It's a totally high time we really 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 need to boycott them. চলো এই অবধিই রাখলাম, আবার কোনো নিউ ভিডিও নিয়ে কোনো ভালো কিছু টপিক নিয়ে তোমাদের সামনে আবার আসবো। চলো bye, take care, love you all. তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, টাটা।